লোকসভা ঠিক মতন পরিচালিত হোক, লোকসভায় সুষ্ঠুভাবে বিতর্ক হোক, লোকসভা বিরোধীদের যাতে বক্তব্য রাখার সুযোগ থাকে, সেই সুযোগের যাতে অবস্থান ঠিক মতন সরকার পক্ষ করে দেন। আমরা তো এবার অনেক গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করব।
তো আপনার নাম রয়েছে দাদা একটা one of the panel chair chairman হিসাবে, তো আপনি কি বসবেন চেয়ারে?
না, আমার পক্ষে বসা সম্ভব না, কারণ দলের নির্দেশই আমার কাছে শেষ কথা। সবসময়তেই দলকে প্রাধান্য দিয়েছি, দলনেত্রী নির্দেশকে মাথায় পেতে রেখেছি। দল চাইছে না এই মুহূর্তে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে ইন্ডিয়া অ্যালায়েন্স কোনোভাবে অসুবিধার মুখোমুখি হোক, তাদের মধ্যে যে একটা ঐক্যবদ্ধ উদ্যোগ এসছে সেটা ক্ষতিগ্রস্ত হোক। সুতরাং আমি কালকে যাচ্ছি না।
রাজেন্দ্র, একটা বিষয় পরিষ্কার, এই যে তৃতীয়বার ক্ষমতায় আসার পর একেবারে সংসদের শুরুর প্রথম দিন সম্ভবত এই প্রথম এত শক্ত বিরোধিতার মুখে পড়তে চলেছে আগামীকাল থেকে নরেন্দ্র মোদী সরকার।
হ্যাঁ শুভ্রজিৎ, এবং তার কারণও রয়েছে যে নম্বরটা এই সরকারের কাছে এসছে, আর এর আগে থেকেই মাইনরিটিতে কথা বারবার কংগ্রেস তুলছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনটি আইন এক তারিখ থেকে লাগু হতে চলেছে ন্যায় সংহিতার আইনগুলো, সেটাতে তৃণমূল নেত্রী যখন প্রধানমন্ত্রীকে চিঠি লিখেও জানিয়েছেন যে এখন নতুন একটা ম্যান্ডেট এসছে লোকসভায়, সেখানে সরকারের কাছে মেজরিটি আসেনি, তবে তিনি চাইছেন কি এটাকে আবার করে আলোচনা করা হোক, এই তিনটি আইনকে যেন পয়লা জুলাই থেকে লাগু না করা হয়। তো একটা নতুন নম্বর গেম তো রয়েছে, নতুন যে গণিত রয়েছে এখন লোকসভায়, সেটাতে দেখাই যাচ্ছে কি বিরোধীদের ভূমিকা বেশি বড় রয়েছে এবং সরকার যদি সহযোগিতা না করে বা বিরোধীদের সহযোগিতা যদি না পায় তাহলে কিন্তু সরকারের জন্য অসুবিধা রয়েছে। তাই আমরা দেখছি কি parliamentary affairs minister Mamata Bandyopadhyay প্রশংসা করছেন, তার থেকে তিনি গাইডেন্স নেন, তিনি দেশের বড় নেত্রী, তিনি যে কথাগুলো বলছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এসে তিনি দেখা করে গেলেন, সহযোগিতা চেয়ে গেছেন। তবে বিরোধীদের তরফ থেকেও দাবি উঠছে, যেখানে প্রথমেই একটা জটিলতা সৃষ্টি হয়েছে, যেখানে প্রোটেম স্পিকার কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছিল কে সুরেশকে করা হোক, তিনি সিনিয়র মোস্ট এমপি, কিন্তু সরকারের তরফ থেকে ভর্তৃহরি মাহতাবকে করা হয়েছে প্রোটেম স্পিকার, সেটা নিয়ে একটা বিতর্ক রয়েছে। তার বিরুদ্ধেই কিন্তু যাদেরকে তার সঙ্গে চেয়ার ডেপুটি করা হয়েছিল, যারা চেয়ার চেয়ারম্যানের প্যানেলে রাখা হয়েছিল, সেটাতে সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, কে সুরেশ রয়েছেন, টি আর বালু রয়েছেন। ইন্ডিয়া জোট সিদ্ধান্ত নিয়েছে কি তাদের সাংসদরা যাদেরকে চেয়ারম্যানের প্যানেলে রাখা হয়েছে তারা শপথ নেবেন না আগামীকাল এবং তারা চেয়ারম্যানের চেয়ারে বসবেনও না। সেই প্রতিবাদ তো স্টার্ট হয়েছে। তবে আগের দিনে কি দেখা যায় এখন সেটা দেখার বিষয় শুভ্রজিৎ, কেন কি আগামীকাল এবং পরশু শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে, ছাব্বিশ তারিখ স্পিকার ইলেকশন রয়েছে। সব থেকে বড় প্রশ্ন স্পিকার ইলেকশন দিন আসছে কি নাম নমিনেট করা হচ্ছে সরকারের তরফ থেকে এবং সেটাতে বিরোধীরা কনসেনসাস তৈরি করতে পারছেন কি পারছেন না সেটা দেখার বিষয়।
অষ্টাদশ লোকসভার অধিবেশন শুরু হতে চলেছে আগামীকাল থেকে, আর আগামীকাল থেকে অর্থাৎ সংসদের অধিবেশনের শুরুর প্রথম দিন থেকেই একেবারে প্রশ্ন ফাঁসকাণ্ডে শাসক দলকে চেপে ধরতে মরিয়া বিরোধীরা। একেবারে এক ইঞ্চি জমিও ছাড়া হবে না, এটা কার্যত বুঝিয়ে দিয়েছে বিরোধীরা। এইরকম অবস্থায় সংসদ বিষয়ক মন্ত্রী Kiren Rijiju তারা দেখা করলেন লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এর আগে আপনারা জানেন যে রাহুল গান্ধী তিনি সাংবাদিক বৈঠক করে স্পষ্ট বলে দিয়েছিলেন এই প্রশ্ন ফাঁস কাণ্ড তারা সংসদে তুলবেন, আর এইবারে একেবারে সুদীপ বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে তারা ছাড়বেন না কোনোভাবেই।
Young future leader of the country.
যেরকম দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, নিটে বিরাট বড় দুর্নীতি হয়েছে, আমরা ছাড়বো না, হুঁশিয়ারি দিচ্ছেন Sudip Bandyopadhyay.
Because we have little idea about this culture.
Close to Darjeeling also, yeah.
My blessings.